আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা সরকার অনুমোদিত রিক্রুটিং লাইসেন্স এজেন্সি থেকে বলছি। আপনারা যারা সরকার অনুমোদিত এজেন্সির মাধ্যমে যেতে আগ্রহী তাদের উদ্দেশ্য করে বলছি, আমাদের আর এল আঠারোশো সাত রিক্রুটিং লাইসেন্স নাম্বার আঠারোশো সাত। তো আমরা এই মুহূর্তে দিচ্ছি Dubai য়ের পার্কিং visa. Dubai য়ের আসলে বড় বড় শপিং মলের যে পার্কিং গুলো হয়ে থাকে, এই পার্কিং গুলো যারা করতে পারবে এই জাতীয় লোকের প্রয়োজন পার্কিং করা আর কি। তো এটা কিন্তু বিশাল একটা সুবর্ণ সুযোগ। এখানে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি এবং আপনার বেসিক বেসিক স্যালারি যেটা থাকবে চোদ্দশো দেরহাম, চোদ্দশো দেরহাম বেসিক স্যালারি থাকবে, থাকা খাওয়া কিন্তু দুটাই ফ্রি থাকবে। এবং এখানে সব থেকে বড় একটা প্লাস হচ্ছে এখানে কিন্তু বিশাল টিপসের একটা ব্যাপার থাকে, কারণ আপনি একজনের একটা গাড়ি পার্কিং করে দিলে সে কিন্তু অবশ্যই আপনাকে কিছু না কিছু টিপস দিবে। তো এটা একটা বিশাল একটা অপরচুনিটি। তো যারা Dubai তে যেতে আগ্রহী তাদেরকে বলবো যে এটা আরটিএর visa, সরাসরি সরকারের, Dubai সরকারের visa. আপনারা চাইলে এই মুহূর্তে অ্যাপ্লাই করতে পারেন। ওখানে চোদ্দশো বেসিক থাকবে, থাকা খাওয়া ফ্রি থাকবে এবং এই কাজটা হচ্ছে শপিং মলের যে পার্কিং গুলো এই সেক্টরের কাজ। তো যারা যেতে আগ্রহী তারা আমাদের সাথে দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করতে পারবেন, ইনশাআল্লাহ আমরা দ্রুত সময়ের মধ্যে কাজ করে দিতে পারবো। তো এই ছিল মূলত Dubai সম্পর্কে। আরো যদি কোনো তথ্য জানতে চান অবশ্যই আমার কমেন্টসে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করবো সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।